<laughs> কে কোথায় থেকে দেখতেছো? কি হয় হয় কি জানি হয় রে দেখতে।
লাগে রে। তোদের জন্য আসলে কিছুই করা যাবে না, তোরা কিছুই ছাড়বি না। না যা তো যা, আমি একটু ব্যস্ত আছি। আরে শুনিস না কেন, বলছি ব্যস্ত আছি, যা এখান থেকে। এখনো যাবি না? যাইতে বলছি, যা যা, পরে বলবো। ভাই একটু যা তো, আমি তোদেরকে পরে বলবো, পরে বলবো। আমি কি করি তোদেরকে কি করে বলবো আমি কি করতেছি, তোদের জন্য আমি পারবো না পরে কাজটা করতে। দেখ পরে বলবো, হাসিস না, আমারও হাসি পাইতেছে। আমি ব্যস্ত আছি এটুকুই বলবো, সত্যি বলছি, সিরিয়াস।
চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ।
আসলে ডিস্টার্বের জন্য কোনো কাজই সফল হতে পারবো না। একটু সময় বের করে নিলাম, এখন তোদের জন্য আসলেই পারতেছি না।
বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
হুম, আবার আমি একটু কমেন্ট করে নিই।
চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে, আসলো খুশির ঈদ।
দিদি ভাই ক্যামেরাটা উল্টানো সব, হুম ক্যামেরাটা উল্টানো।
ঈদ মুবারক, ঈদ, বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
বাইকনা বাগনি আছে অনেকগুলা মজার লোক, ওরা ডিস্টার্ব করতেছে এই টাইমে লাইভে আসলাম, এদের জন্য এখন কি আর করব, লাইভটাই বন্ধ করে দিতে হবে।
চাঁদের পালকি চড়ে আসলো সবার,
তো বলছি দিদি ভাই উল্টানো, আমি বলছি দিদি ভাই কেমন আছেন?
আসলো খুশির ঈদ।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
বলো ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ, বলো ঈদ মুবারক, ঈদ মুবারক।
আজকে মনে হয় আর লাইভটা আমার করাই গেল না। সো সরি, বাইকনা বাগনি করতে পারলাম না। আবার ফোনও আসছে, এত ডিস্টার্ব, এত ডিস্টার্ব হলে কি চলে? মোটেও চলে না। কি রে, ও আবার কল দিছে কিসের জন্যে?